আসসালামু আলাইকুম দর্শক, আপনার বাড়ি রং করার জন্য আপনি কালার চয়েস করতেছেন, ভাবতেছেন কোন ধরনের কালার করলে আমার বাড়িটি আকর্ষণীয় এবং সুন্দর দেখা যাবে। দর্শক, এই ভিডিওটি তাদের জন্য খুব হেল্পফুল হবে যারা কালার চয়েস করতেছেন। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো বাড়ির ভিতরে এবং বাইরে কোন ধরনের কালার করা উচিত এবং কোন ধরনের কালার করলে আপনার বাড়ির ভিতরে এবং বাইরে সুন্দর এবং আকর্ষণীয় হয়ে উঠবে। দর্শক, আরও জানতে পারবেন কালারের নাম এবং কোড নাম্বার। দর্শক, আপনার যদি কালারের নাম এবং কোড নাম্বার জানা থাকে তাহলে আপনি খুব সহজে কালারগুলো কিনতে পারবেন। দর্শক, তাহলে ভিডিওটি কন্টিনিউ করুন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক বন্ধুরা, সর্বপ্রথমে আমরা বাইরের কালারের কোড নাম্বার এবং নামটি আমরা জেনে নিই। দর্শক, ভিডিওতে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটির রঙের কালারের নাম আপনাদেরকে জানিয়ে দেবো। এই যে আপনার যে ভিতরে যে কালারটি আপনি দেখতে পাচ্ছেন, আপনার ওয়ালে যে কালারটি দেওয়া, এই কালারটির নাম আপনার সিগারেট কালার। দর্শক, এই কালারটি আপনারা যে কোনো কোম্পানির থেকে পেয়ে যাবেন। দর্শক, cigarette colour zero three zero এই কোডটি বললে আপনি যে কোনো কোম্পানির মাল পেয়ে যাবেন। দর্শক, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখুন। দর্শক, এই যে ফিলারে ছাদের কার্নিশে যে কালারটি দেওয়া আছে এই কালারটির নাম হলো সুইট পিঙ্ক কালার আর আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। দর্শক, আমরা সর্বপ্রথমে বাইরের কালারের নাম এবং কোড নাম্বার জানিয়ে দেব। দর্শক, এরপরে যে কালারটি দেখতে পাচ্ছেন, দর্শক ওয়ালে যে কালারটি দেখতে পাচ্ছেন এইটা আপনার জুয়েল গ্রিন, আর আপনার যে ফিলারে যে কালারটি দেওয়া আছে ওইটা আপনার সুইট পিঙ্ক আরে। দর্শক, এই যে কালারটি দেখতে পাচ্ছেন এই কালারটির নাম আপনার lime green E four zero one. দর্শক, এই যে মাঝ বরাবর যে কালারটি দেখতে পাচ্ছেন এই কালারটির নাম আপনার ব্লু রেন ইয়ে। দর্শক, এই যে ওয়ালের ভিতরে যে কালারটি দেখতে পাচ্ছেন এই কালারটির নাম আপনার dense grey E five zero five. দর্শক, আর এই যে কালারটি দেখতে পাচ্ছেন এই কালারটির নাম আপনার ফলসেটো কালার। দর্শক, এরপরে যে কালারটি দেখতে পাচ্ছেন এই কালারটির নাম আপনার ফ্লামিঙ্গো এ। দর্শক বন্ধুরা, স্ক্রিনশট দিয়ে রাখুন। দর্শক, এরপরে যে কালারটি দেখতে পাচ্ছেন এই কালারটির নাম আপনার ওয়াটার ব্লু আর ডি। দর্শক বন্ধুরা, এরপরে যে কালারটি দেখতে পাচ্ছেন এই কালারটির নাম আপনার তুর্কি স্টাইল এনপি। দর্শক, আপনারা এই কালারগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। দর্শক, আপনারা এই কালারগুলো আপনারা যে কোনো কোম্পানির থেকে পেয়ে যাবেন। এই যে তার্কি স্টাইল এনপি। আর এই আপনার যে জানালা সাইডে যে কালারটি দেখতে পারলেন ওইটার নাম আপনার ফলসেটো কালার, গোলাপি কালার ফলসেটো। আপনারা এই ধরনের রঙগুলো আপনার বাড়িটিতে করতে পারেন। আর আমরা নিচেই দেখুন আপনার পোতায়, আপনার পোতায় ড্যাটোয় আমরা কালো রং করছি। আর এই যে ওয়ালে আমরা তার্কি স্টাইল এনপি করছি। আপনারা যে কোনো কোম্পানির আপনারা রং ব্যবহার করতে পারেন, যে কোনো কোম্পানির কালার আপনারা পেয়ে যাবেন। দর্শক, এরপরে আপনাদেরকে জানিয়ে দেব ভিতরের কালারের নাম এবং কোড নাম্বার। পঁচাশি, ডিপ পিঙ্ক পঁচাশি। দর্শক, পিঙ্কের অনেক ধরনের কালার হয়ে থাকে, রোজ পিঙ্ক, আপনার ফ্রাই পিঙ্ক, ফল ছোটো, ডিপ পিঙ্ক, অনেকগুলো কালার হয়ে থাকে। আপনারা বিভিন্ন কালারগুলো কিনতে পারেন। দর্শক, আপনারা পিঙ্কের বিভিন্ন কালারগুলো পেয়ে যাবেন। দর্শক, আজ যে দেখতে পাচ্ছেন আমরা উপরে সিলিংয়ের ছাদে আমরা হোয়াইট কালার করছি, সাদা কালার করছি, আর নিচে আপনার ডিপ পিঙ্ক কালার করছি। দর্শক, আমাদের দিয়েও কাজ করতে পারেন, আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। দর্শক, আমাদের ঠিকানা খুলনা জেলা, আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। দর্শক, আমাদের দিয়েও কাজ করাতে পারেন যে কোনো জায়গার থেকে। দর্শক, এরপরে যে কালারটি দেখতে পাচ্ছেন এই কালারটির নাম আপনার garden green zero two zero, আপনার এর কোড নাম্বার। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, আপনারা এই ধরনের কালারগুলো করতে পারেন। ডিস্টেম্বার অথবা প্লাস্টিক পেন্ট আপনারা পেয়ে যাবেন। দর্শক, আর আমরা ড্যাটই কালো রং করে দিছি। দর্শক, এরপরে যে কালারটি দেখতে পাচ্ছেন এই কালারটির নাম আপনার ocean blue zero one one, ocean blue zero one one code number. আমরা সিলিংয়ে সাদা করছি, আর সিলিংয়ের নিচেই আমরা ওশান ব্লু করে দিছি। এটা আপনার ডিস্টেম্বার পেন্ট করছি, আপনারা ডিস্টেম্বার অথবা প্লাস্টিক পেন্ট করতে পারবেন। আর নিচেই আমরা কালো রং দিয়ে দিছি ড্যাটই, এই যে দেখতে পাচ্ছেন নিচেই আমরা কালো দিয়ে দিছি ড্যাটই, আর উপরে আমরা ওশান ব্লু করছি, zero one one code number. দর্শক, এরপরে যে কালারটি দেখতে পাচ্ছেন এই কালারটির নাম আপনার ফলসেটো কালার। আর দেখুন আমরা রুমের ভিতরে যে ছয় ইঞ্চি বিট করছি ওই বিটে আমরা নেভি ব্লু কালার দিছি। দর্শক, এরপরে যে কালারটি দেখতে পাচ্ছেন এই কালারটির নাম আপনার পিরাই পিঙ্ক জিরো থ্রি এইট এর কোড নাম্বার। দর্শক, আপনারা এই কোড নাম্বারগুলো বললে আপনারা এই কালারগুলো পেয়ে যাবেন। দর্শক, এরপরে যে কালারটি দেখতে পাচ্ছেন এই কালারটির নাম আপনার aquamarine zero three one, zero three one এর কোড নাম্বার। এই কোড নাম্বারগুলো বললে আপনারা কোম্পানির থেকে এই কালারগুলো পেয়ে যাবেন। দর্শক, এরপরে যে কালারটি দেখতে পাচ্ছেন ফিলারে আপনার যে কালারটি করা এই কালারটির নাম হলো আপনার পেস্ট কালার, আর আমরা ভিতরে করছি পিঙ্ক কালার। দর্শক, এরপরে যে কালারটি দেখতে পাচ্ছেন এই কালারটির নাম আপনার deep orange zero two eight. এই কোড নাম্বার দিয়ে আপনি যে কোনো কোম্পানি থেকে মালটি কিনতে পারবেন। দর্শক, এরপরে যে কালারটি দেখতে পাচ্ছেন এই কালারটির নাম আপনার জ্যাকোবাইট জিরো টু জিরো।
code number. দর্শক, এরপরে যে কালারটি দেখতে পাচ্ছেন এই কালারটির নাম আপনার pastel green zero five six code number. দর্শক, এরপরে যে কালারটি দেখতে পাচ্ছেন এই কালারটির নাম আপনার blue plum zero four seven code number. দর্শক, আপনাদের কার কোন কালারটি পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন কোন কালারটি আপনাদের পছন্দ হয়েছে। দর্শক, এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপনার দ্বারা সবার আগে পৌঁছানোর জন্য।